প্রথম বুনটাকে মার তারপর ভাই আর মাটাকে खत्म করে দে কতদিন ছিল ও বড় থেকে তিনodel বাঁচাবি আবার কানে আবার রক্ত থামতে ওদের কি কিছু করতে পারবি না তুই কত চুপcosim তুই কত চুপকা তোর ওর বলার সাহস নেই বর্দা কারণ এর আগেও ওই ছেলেটা সীমাকে দুবার টিস করেছিল আমরা আপনাকে বলার চেষ্টা করেছিলাম কিন্তু দেবা বলতে দেয়নি কেন বলতে দিস দেবা চুপ করে কেন আছিস কারণ দেবা চায় না ওই ছেলেটার ক্ষতি হোক দেবা ওর বোনকে ভালোবাসে কি ব্যাপার আপনি এখানে তোমার সঙ্গে একটা জরুরি কথা বলতে এসছি দেবা অবশ্য কথাটা তোমার পক্ষেও জরুরি আপনার মতন লোকের সঙ্গে তো আমার কোনো জরুরি কথা থাকতে পারে না তুমি সেই আগের গোয়ার রয়ে গেল আরে বাবা রাগ করা কথা তো আমার দেখো আমি সব রাগ ভুলে তোমার কাছে এসেছি তোমার সঙ্গে হাত মেলাতে হাত মেলাতে এসেছেন আপনার হাত কোথায় যে মেলাবেন ওটাকে তো আমি কেটে ফেলে দিয়েছি এবার তো হাতটা কাটবো আমি না না তোমার নয় তোমার দাদা শুধু তুমি আমার দলে এসো এখন আপনার একটা হাত আছে অত্যন্ত কিছু জরুরি কাজ এখন আপনি সেটা দিয়ে সারতে পারছেন যখন আপনার এই হাতটা থাকবে না তখন খাওয়া দাওয়া তো দূরের কথা সকালে বাথরুমে যাওয়ার সময় সঙ্গে করে একটা লোক নিয়ে যেতে হবে